আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর একটা পার্সিয়ান মাশাআল্লাহ একটা ভাইয়া নিয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল,
মেল। ওর বয়স কতদিন?
এটা বয়স এগারো মাস,
এগারো মাস বয়স। ওর দামটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছে। খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, খুবই কিউট একটা বিড়াল দেখতে পাচ্ছেন। এগারো মাস। বেডে তো দেওয়া যাবে না, ভ্যাকসিন করানো আছে,
হ্যাঁ, ভিডিও দেওয়া যাবে, ভ্যাকসিন করানো সব কার্ড আছে, ভ্যাকসিন করানো।
সবকিছু করানো আছে, খুব সুন্দর। দাম চাচ্ছিলেন কত?
চোদ্দ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু ফিক্স না, আলোচনা সাপেক্ষে।
চোদ্দ হাজার টাকা, মানে ফিক্স, কিছুটা কমানো যাবে। আর ভাইজান ভিডিও দেখে যদি কেউ বিড়ালটা নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one double three six nine three eight seven zero two.
ভাইয়ের নাম?
আমার নাম আরমান।
তো দর্শক আরমান ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই পার্সিয়ান বিড়ালটা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ।
আর ফিমেল আছে একটা,
আচ্ছা আচ্ছা, ফিমেলও আছে, জোড়াও আছে, আপনারা চাইলে জোড়াও নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ফিমেলটা সাদা, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন অনেক কিউট মাশাআল্লাহ, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন এরকম সুন্দর কালেকশন গুলা, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ। চাইলে জোড়াটা আপনারা নিতে পারেন খুব, আর সিঙ্গেল সিঙ্গেল ফিমেলটারও সেম দাম, তো নিতে চাইলে অবশ্যই।
সেম দাম। আর ফিমেলটা পনেরো হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, যদি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর কিছু পাখি। হ্যাঁ, গেগুলো পেয়ার কত করে চাচ্ছে?
ব্যাগ পেয়ার আছে টেম, এই পেয়ারটা নিলে পঁয়ত্রিশশো, আর নন টেমটা আঠাইশশো ভাইয়া।
টেম নন টেমটা আড়াইশো টাকা, টেমটা পঁয়ত্রিশশো।
জি ভাইয়া।
খুব সুন্দর। আর বাজিকার কত করে দিচ্ছে?
ভাইয়া লাল চোখের গুলো ভাইয়া বারোশো, আর নর্মাল ভাইয়া আটশো।
মানে রেড আই, রেড আই যেগুলো এগুলো বারোশো টাকা, নর্মাল যেগুলো কালো ব্ল্যাক আই ওগুলো আটশো টাকা।
হ্যাঁ ভাইয়া, রুটিনও।
আর কিং কোয়েল কত করে বিক্রি করছে?
কিং কোয়েল ভাইয়া ছয়শো।
এগুলো সব রানিং?
হ্যাঁ ভাইয়া রানি, বিশ দিন পনেরো দিন পর ডিম দিয়ে দিব, গ্যারান্টি ভাইয়া।
রানিং কিং। আচ্ছা, খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে কুনুরটা কত চাচ্ছেন? পাইনাপেল
পাইনাপেলটা ভাইয়া পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা পাইনাপেল, খুব সুন্দর। আর এই ককাটেল পেয়ারটা
এটা ভাইয়া দুটা মেল হবে পনেরোশো করে পার পিস।
পার পিস পনেরোশো মেল। এখানে কি পেয়ার না কি?
লুটিনো ভাইয়া এক পিস সেম আছে, এটা নিলে ভাইয়া পঁয়ত্রিশশো, আর নন টেমটা নন টেমটা আঠাইশশো।
পঁয়ত্রিশশো। আর গেট আচ্ছা, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। বাজিকার কত দিচ্ছে?
এটা ভাইয়া সাড়ে সাতশো, একদম রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা, আর এটা এটা সাড়ে পাঁচশো।
এটা ভাইয়া সাড়ে পাঁচশো।
খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এই ভাইয়ের কাছে পাবেন, বিশেষ করে কিং কোয়েল আছে। ভাইজান আপনার নাম্বারটা একটু বলে দিন।
Zero one nine double one zero four double three double one, location Narinda.
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম্বার বলা আছে। এরকম সুন্দর সুন্দর পাখিগুলো যদি ভাইয়ের কাছ থেকে নিতে চান এবং কিং কোয়েল আপনারা অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। আর সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারেন হাসনাবাদ হাট।
কামড়াই বাবা, কামড়া
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা খুব সুন্দর সুন্দর কিছু পাখি দেখছিলাম আমাদের বড় ভাই আলাইন ভাই। আমরা বাজিগার দিয়ে শুরু করি। খুব সুন্দর ভাই বাজিগার, এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো বাচ্চা ভাই, এগুলো আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পার পিস। আর এখানে প্রিন্সের জোড়া কত চাচ্ছে?
প্রিন্স ভাই জোড়া একদম আটশো টাকা।
আটশো টাকা জোড়া। আর এই বাজিগার গুলো তিনশো টাকা জোড়া, ছয়শো।
এগুলো তিনশো টাকা পার পিস রানিং পাখি, জোড়া ছয়।
খুব সুন্দর। ককাটেল
ককাটেল ভাই লুটিনোটা নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে, আর গ্রেডার টেম করা ওটা আঠারোশো টাকা।
আচ্ছা, যেটা টেম করা ওটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। আর এই পেয়ারটা কত চাচ্ছে?
এই প্যাটা নিলে একবার এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। এখান থেকে পেয়ার আড়াইশো টাকা পার পিস।
এগুলো আড়াইশো টাকা পার পিস।
খুব সুন্দর ঘুমাচ্ছে ছেলেটা। আর এই কুনোরটা কি মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল ভাই, সিঙ্গেল রেড ফ্যাক্টর ফিমেল, এটা একদম পঁচিশশো টাকা।
কত দাম চাচ্ছেন? পঁচিশশো টাকা। লাল গুগু ছয়শো টাকা।
লাল গুগুটা একদম ছয়শো টাকা।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই প্যাকটা নিলে একদম ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা। খুবই সুন্দর বিয়ার, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। কিং কয়েল কত করে দিচ্ছে?
কিং করলে ছয়শো টাকা জোড়া, রানিং জোড়া।
ছয়শো টাকা। রানিং রানিং জোড়া। একটা লাভবার্ড দেখছিলাম, এটা মেল, কত দাম চাচ্ছেন?
এটা ভাই ফিমেল ভাই, এটা নিলে ভাই একদম পনেরোশো টাকা পড়বে, পনেরোশো।
একদম পনেরোশো টাকা ভাইয়া চাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালেকশন। আর আপনার আলাইন ভাইয়ের কাছ থেকে প্রচুর পাখির কালেকশন পাবেন। ভাইজান আপনার নাম্বারটা একটু বলে দিন।
Mobile number zero one eight three zero six eight four seven zero eight.
খুব সুন্দর কালেকশন গুলো যদি আপনারা এই ভাইয়ের কাছ থেকে নিতে চান অবশ্যই আলাইন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। অন্যথায় সরাসরি হাসনাবাদ হাটও আপনারা চলে আসতে পারেন। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার বুধবার আলাইন ভাইয়ের পেয়ে যাবেন। ভাইয়ের কাছ থেকে এরকম কালেকশন গুলো আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইয়া খুব সুন্দর কিছু পাখি নিয়েছে। ভাইয়া জোড়াটা কত চাচ্ছেন?
জোড়া ভাই পঁয়তাল্লিশশো দিতেছি।
আচ্ছা, খুবই সুন্দর, পঁয়তাল্লিশ। হ্যাঁ, খুব সুন্দর। আর এখানে ডিম আছে কয়টা?
আছে আমি খেলবে না, দু তিনটা আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা আটশো টাকা।
আটশো টাকা চাচ্ছেন, খুব সুন্দর। আর এইটা রেমবো নাকি? এটা কত চাচ্ছেন?
এটা যাবে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর নিচের এগুলো কত করে চাচ্ছেন?
এখানে ভাই ক্লাসিক চাইতেছি ছয়শো টাকা জোড়া।
আর লুটিনো গুলো
লটিনো চাই আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। খুব সুন্দর এই পেয়ারটা, খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা ছয়শো টাকা।
এটা আটশো টাকা।
এটা আটশো টাকা।
খুব সুন্দর কালেকশন গুলো আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। ভাইজান আপনার নাম্বারটা একটু বলে দিন।
Zero one eight four eight two one five six two six.
তো দর্শক ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি হাসনাবাদ হাটে চলে আসলে এই ধরনের খুব সুন্দর সুন্দর পাখিগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আজকে হাটে কি কি ধরনের পাখি উঠছে এটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু পাখি।
ভাই এইটা কত চাচ্ছেন?
আবার
এটার দাম কত চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা রানিং।
এটা কি মেল না ফিমেল, খুব সুন্দর।
ফিমেল? ফিমেল।
আর বাজিগার কত করে দিচ্ছে?
বাজিগার এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। অসংখ্য বাজিগারের কালেকশন।
ছয়শো টাকা।
গুগু
গুলো ছয়শো টাকা জোড়া।
রানিং তো না ভাইয়া?
হ্যাঁ, রানিং, সব রানিং।
গুগুগুলা রানিং, খুব সুন্দর। আর এখানে বাজিগার গুলো কত করে দিচ্ছে?
এগুলো আমি সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এগুলো রানিং না?
এগুলো আমি রানিং।
খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, খুব চমৎকার দেখতে পাচ্ছেন। আপনারা যদি বড় ভাইয়ের কাছ থেকে নিতে চান নিতে পারেন। ভাইজান আপনার নাম্বারটা একটু বলে দিন।
Zero one double seven eight three four two double zero eight.
বাবু ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের পাখি নিতে চান বাবু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় সরাসরি আপনারা হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গোবর কালেকশন আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা এই হাট থেকে নিতে পারবেন।